রব্বুল আলামিন দুই দিক থেকে লাতানসুরুন্নার কাজ করে দিয়েছেন রব্বে কারীম। তার ভিতরে একটা হলো লাতানসুরুন্না ডাইরেক্ট যাতে অক্ষরে অক্ষরে মিলে যায়, এই জন্য সমস্ত নবী এবং রসুলগণকে আল্লাহ পাক এন্তেকাল করাইছেন, দুনিয়া থেকে নিয়ে গেছেন। একজন মাত্র পয়গম্বরকে এখন পর্যন্ত ওয়াফাত দেন নাই, জিন্দা অবস্থায় আসমানে উঠাইছেন, উনি হলেন হযরতে ঈসা রুহুল্লাহ। তাকে রব্বে কারীম জিন্দা উঠায় নিলেন কেন? ওই যে রুহের জগতে আল্লাহ পাক সমস্ত নবীদের কাছ থেকে একযোগে ওয়াদা নিয়েছিলেন, সমস্ত নবীগণ একসঙ্গে ওয়াদা দিয়েছিলেন, ক্বালু আকরারনা। সেই ওয়াদা পূরণ করানোর জন্য একজন পয়গম্বরকে আল্লাহ জিন্দা অবস্থায় আসমানে রেখে দিয়েছেন। পূর্বে কিয়ামত আল্লাহ পাক ওই পয়গম্বরকে দুনিয়াতে পাঠায় দিবেন। কিন্তু মজার কথা হলো, ওই পয়গম্বর দুনিয়াতে আসার পরে বড় বড় চারটা কিতাবের একটা কিতাব ওনাকে দেওয়া হলেও সেই কিতাবের কোনো দাওয়াত পয়গম্বর করবেন না। কেন? পয়গম্বরকে তো পাঠানোই হয়েছে সুম্মা লাতানসুরুন্না, এই জিম্মাদারি পালনের জন্য। এই জন্য ওনার উপরে নাজিল হওয়া কিতাবের কোনো বিধান তানফিজ করবেন না। আমাদের কোরআনের বিধান পয়গম্বরের সুন্নাহকে পুনরায় দুনিয়ার ভিতরে জীবিত করবেন। খুব ভালো করে বুঝবেন, আমার পয়গম্বর দুনিয়া থেকে চলে যাওয়ার পরে পুরাতন একজন পয়গম্বরও যদি বন্ধুরা আমার দুনিয়াতে আসে, নবী হিসাবে না, বরং উম্মতের দায়িত্ব উম্মত হিসাবেও না, নবী উনি নবী থাকবেন কিন্তু নবুয়তের কাজ করতে পারবেন না। এইটাই যদি বিধান হয় তাহলে আমার পয়গম্বরের পরে মুসাইলামাতুল কাজ্জাব আর গোলাম আহমদ কাদিয়ানি ঢোকার জায়গা কোথায়? পুরাতন পয়গম্বর যিনি, উনি এসে কোরআনের কথা বলবেন, নতুন আর একজন ঢোকার জায়গা কোথায়? কথা বলেন না কেন? নতুন আর একজন ঢোকার জায়গা কোথায়? নাই। কোরআনে পাকের আয়াতের দিকে তাকাইলেই আমার পয়গম্বরের পরে কিয়ামত পর্যন্ত আর কোনো পয়গম্বর আসার যে কোনো সম্ভাবনা নেই। কোরআনের অন্য আয়াতের দিকে তাকানোর দরকার নাই। সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতের দিকে একটু তাকান। আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন, সুম্মা জাআকুম রাসূল মুসাদ্দিকুল লিমা মাআকুম। শেষে আমি এমন একজন পয়গম্বর পাঠাবো যেই পয়গম্বর তোমাদের সকলের নবুয়তকে সত্যায়ন করবে। খুব ভালো করে বুঝবেন। তাহলে আমার পয়গম্বর যার নবুয়তকে সত্যায়ন করবে সে পয়গম্বর, যার নবুয়ত সত্যায়ন করবেন না সে পয়গম্বর বলে আল্লাহর কাছে বিবেচিত হবে না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বলুন তো দেখি, আমি একটা দরখাস্ত লিখলাম, এই দরখাস্তটা গ্রহণ হওয়ার জন্য যে মানুষটার বন্ধুরা আমার সিগনেচার আর সত্যায়ন দরকার, ওই লোকটা যদি আমি দরখাস্ত লেখার আগেই চলে যান, তাহলে আমার দরখাস্ত যত উন্নতই লেখা হোক না কেন, এর উপরে সত্যায়ন না থাকার কারণে এই দরখাস্ত কি ফাইল আপ হবে না ডাস্টবিনে পড়বে? বুঝে বললেন না সুর মিলাইলেন? বুঝে বলছেন আপনারা? আমি একটা দরখাস্ত দিয়েছি কোনো মন্ত্রণালয়ে, কিন্তু শর্ত হলো এই দরখাস্ত কবুল হওয়ার জন্য কোনো মন্ত্রী অথবা সচিবের সিগনেচার লাগবে, এটা আইন দেশে। আমি দরখাস্ত লিখলাম, আমি দরখাস্তটা লিখছি কখন? সচিব অথবা মন্ত্রী ব্যাগে চলে গেছে যখন, তারপরে ব্যাগে চলে যায় না? আরে ভাই যায় না, যায় না, আপনাদের দেশে তো আর যায় না, আপনাদের দেশেও যায় যায়। যারা বলছিল 50 সাল পর্যন্ত কোনো আওয়াজ নাই, কি দেখলাম 50 মিনিটও পেল না, আরো 5 মিনিট কম, আরো 5 মিনিট কম পাইছে না? এটা কি মোল্লায় ধরছে না আল্লাহ ধরছে? আরো একটু জোরে বলেন, মোল্লায় ধরছে না আল্লাহ ধরছে? ইন্না বাতশা রব্বিকা লা শাদীদ, লা শাদীদ। লা চিনেন না? লা লাম শুয়ে থাকে না এমন লাম, লাঠি লাঠি। আল্লাহ বলেন ইন্না রব্বিকা লা শাদীদ। আমি মাঝে মাঝে একটা কথা বলি, আজকে একটু বলি। মাছ দেখবেন, মাছ, পুকুরের মাছ, এখন তো ম্যাক্সিমাম জায়গায় পুকুরের উপরে নেট দিয়ে রাখে, পশু পাখির হকটাও তারা আদায় করতে চায় না, সব খেয়ে ফেলবে, উপরে নেট দেয়। আগে তো নেট টেট সিস্টেমের ছিল না। পুকুরের যে মাছ ধরে পানি থেকে দুই রকমের পাখি স্বাভাবিকভাবে বেশি মাছ ধরে দুই রকম। একটা হলো মাছরাঙ্গা, চিনেন নাকি আপনারা? আছে আমাদের দেশে আছে মাছরাঙ্গা, আলহামদুলিল্লাহ। আর একটা আছে চিল অথবা বাজ, এটাও মাছ ধরে। কিন্তু দুই পাখি মাছ ধরার পদ্ধতির একেবারে ভিন্নতা, সিস্টেম দুই রকমের। মাছরাঙ্গা দেখবেন পুকুরের উপরে এর দুই এরকম পাখা এরকম করে ওর মনিটরটা শুধু একটু ঘুরাবে, মনিটরটা দেখছেন না? ক্যামেরা ক্যামেরা দেখছেন না? ক্যামেরাটা খালি একটু এরকম করে ঘুরাবে, দেখছেন আপনারা? এই অটোমেটিক ক্যামেরা বানায় রাখছে না, ঘুরে ঘুরে এই মাছরাঙ্গার ক্যামেরা খালি ঘোরে, এরকম করে আর এরকম করে, ও ঘন ঘন আক্রমণ করে, এই 2 মিনিটে 5 বার আক্রমণ করে। যেমন বিগত সময় ইসরায়েলের আক্রমণ হয়েছে, ঘন ঘন আক্রমণ করে, কিন্তু দেখছি কি যতবার আক্রমণ করে ততবার পায় না, মিস করে বেশি, মাঝে মাঝে পায়। আক্রমণ করে পা দিয়া না মুখ দিয়ে? কথা বলেন না কেন? মুখ দিয়ে আক্রমণ করে। আবার পাওয়ার পরে উঠাইতে গিয়া দেখি মুখ থেকে আবার পড়েও যায়। কিন্তু চিলকে আক্রমণ করতে দেখছেন, চিল পানির উপরে এসে পাখাই ঘুরায় না, একেবারে স্থবির রেখে দিয়েছে, খালি এমনটি করে এমনটি করে, ও কিন্তু নড়ায় না।
ও এমনিও পাখা পুখা নড়ে না, এমনি এদিক ওদিক একটু ঘুরতেছে। মাছ চিন্তা করে এটার মনে হয় জান টান নাই, পাওয়ার টাওয়ারও নাই। তো মাছ তখন কি করে, প্রথমে একটু লেজ বাইর করে দেখায় যে দেখি তো কিছু বলে না না বলে, একটু লেজ দেখায়। চিল চিন্তা করে ওইটা দেখে আমি যাব না। কিছুক্ষণ পরে আবার তা মাঝখানকার যে কাঁটা আছে না, কাঁটাটা উপরে উঠাইয়া দেয়, একটু ভাব দেখায়, তাও কিছু বলে না। এর কিছুক্ষণ পরে আবার মুখটা বাইর করে ক্রিটিসাইজ করে সালাম দেয়। মাছ দেখছেন না, মাছ এরকম করে, চিল তবুও কিছু বলে না। এরপরে মাছ চিন্তা করে, লেজ দেখাইলাম, দাঁড়া দেখাইলাম, ক্রিটিসাইজ করে সালাম দিলাম, তাও যেহেতু কিছু বলে না, এটার আসলে পাওয়ারও নেই। সুতরাং দুনিয়াটা মজা ভরে দেখো। এখন পুরা বডিটা যখন ভাসায় পানির উপরে চলতে থাকে, চিল তখন বলে, লেজ দেখাইছিস কিছু বলি নাই, দাঁড়ার কাঁটা দেখাইছিস তাও কিছু বলি নাই, মুখ দিয়ে আবার ক্রিটিসাইজ করে সালাম দিলি তাও কিছু বলি নাই। এবার পুরা বডি দেখাবে, এখন আর ছাড় নাই। বলেন তো দেখি, ও যখন আক্রমণ করে মুখ দিয়া না পা দিয়া? আরো জোরে বলেন। জীবনে দেখছেন না, না দেখেই বলতেছেন? আমি নিজের জীবনে দেখেছি, পা দিয়া যারে ধরছে যদি ঠিক মতো শুধু ঝরতে পারে, ও মাছ যত ওজনেরই হোক, প্রয়োজনে ওর পায়ের সাথে লাগা অংশটা ছিঁড়ে আসবে, কিন্তু ও কখনো ছাড় দেওয়া জানে না। আল্লাহ বলেন, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। পিলখানার ঘটনা ঘটাইছো, কিছু বলি নাই। শাপলা চত্বরে ঘটাইছো, তাও কিছু বলি নাই। মুদিরে দিয়ে গদি রক্ষা করতে চাইছো, তাও কিছু বলি নাই। এবার আর ছাড় নাই, বাবার দরকার নাই, পোলা দিয়াই সব ঘটায় দেব। বাবা লাগছে না পোলা? আর জোরে বলেন, বাবা দিয়া ঘটাইছে না পোলা দিয়া ঘটাইছে? তবে এখান থেকে একটা সবক নিতে হবে আমাদেরকে, শুধু মজা নিলে হবে না। কোরআন শরীফের ভিতরে অতীতের উমামে সাবেকার হাজারো ঘটনা আছে, মজা নেওয়ার জন্য না। ফাতাবিরু ইয়া উলিল আবসার, এখান থেকে সবক নেওয়ার জন্য। সবক কি? বিগত দিনের স্বৈর শাসক ফ্যাসিবাদ যে জাতীয় জুলুম করেছিল, এই জাতীয় জুলুম আমাদের কারো করা যাবে না। যদি ওই জাতীয় জুলুম করে, তাহলে ওরা 45 মিনিট পেয়েছে, যারা করবে তাদেরকে আরো 25 মিনিট কম করে দেওয়া হবে। ওদেরকে তো ঠিক করার জন্য পোলা পাঠানো হয়েছে। আগামী দিনে যদি এমন ধৃষ্টতা কেউ দেখায়, তারে নাতি দিয়া ঠিক করা হবে।
পোলাও তার জন্য বাজেট হবে না, নাতি দেওয়া হবে। রবের সিস্টেমই এরকম, যে যত বেশি দম্ভ দেখায় তারে তত ছোট জিনিস দিয়ে শেষ করে। ফেরাউন সারা জীবন বলছে আনা রব্বুকুমুল আলা। আল্লাহ বলেন তোরে শেষ করবো কোন জিনিস দিয়া? কয়, সারা দুনিয়ার মানুষ যেটারে জীবন বলে ওইটা তোর জন্য মরণ। তার নাম কি? আর একটু জোরে বলেন। সারা দুনিয়ার মানুষ পানির অপর নাম কি বলে? এই পানি ফেরাউনের জন্য জীবন না মরণ? তুই কেমন খোদা যেটা দিয়ে সবার জীবন হয় তোর জন্য মরণ, তুই কেমন খোদা? এরপরে আর একজন ভাব দেখাইলো খুব, তাও খলিলুল্লাহর সাথে দেখাইছে, কত বড় স্পর্ধা, নাম যেন কি ওর? আর একটু জোরে বলেন। রব্বুল আলামিন তাকে শায়েস্তা করার জন্য অনেক বড় মিসাইল ঠিক করছিলেন। কি দিয়েছিলেন? হ্যাঁ, মশা যেটা ছিল এটা কি সুস্থ না প্রতিবন্ধী? আর একটু জোরে বলেন। প্রতিবন্ধী মশা দিয়া মালিক ঠিক করে দিয়েছে। এজন্য একটা কথা আমার খুব মনে পড়ে, সেটা হলো আমাদের বাংলাদেশের এক গর্ব কবি মুহিব খানের একটা কথা, এই পৃথিবীতে বাংলাদেশে আর কিছু থাক বা না থাক ইসলাম থাকবে। খুব মনে পড়ে আমার, তো মহাসত্য কথা, আর কিছু থাক বা না থাক ইসলাম থাকবে। কত আসবে যাবে ইসলাম, আরো কথা বলেন, ইসলাম যাবে না, কেউ ইচ্ছা করলে নিতে পারবে না। মোহতারাম হাজরিন, আমি হযরত ঈসা আলাইহিস সালামের কথা বলতেছিলাম, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে দুনিয়াতে পাঠাইয়া দিবেন। উনি এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের নুসরত করবেন। নিজের উপরে যে কিতাব এসেছিল সেই কিতাবের কাজ করবেন না, কোরআনের কাজ করবেন। সঙ্গত কারণেই গোলাম আহমদ কাদিয়ানি পয়গম্বর হওয়ার সুযোগটা কোন জায়গায়? তবে পদ্ধতি হলো এই, মন্ত্রীর কাছে কোনো কিছুর আবেদন করতে চাইলে কোনো মন্ত্রণালয়ে মন্ত্রীর সিগনেচার লাগে। আমি যার কাছে সিগনেচার নেব উনি যদি আমার চিঠি লেখার আগেই চলে যায়, তাহলে আমার এই দরখাস্ত কি সিগনেচার সত্যায়িত হবে না হবে না? সত্যায়ন ছাড়া কোনো দরখাস্ত যদি মন্ত্রণালয়ে দেই তাহলে এটা কি ফাইল আপ হবে না ডাস্টবিনে যাবে? আর একটু জোরে বলেন, এটা কি ফাইল আপ হবে না ডাস্টবিনে যাবে? গোলাম আহমদ কাদিয়ানি নবুয়াতের দাবি করছে, আমার নবী মুসাদ্দিকুল আম্বিয়া, সত্যায়নকারী নবী আগমনের আগে না পরে? আর একটু জোরে বলেন। সত্যায়ন যিনি করবেন উনি আগেই চলে গেছেন, পরবর্তীতে নবুয়াতের দাবি করলে এই দাবি তো গ্রান্ট হবে না। এ কারণে তার এই দাবিটাকে ফাইল আপ করা হয় নাই। রব্বুল আলামিন মহানবীজির সত্যায়ন ছাড়া নবুয়াতের দাবি করার কারণে তারে টয়লেটের ডাস্টবিনে ফেলে দিয়েছে।
কোথায় ফেলছে কথা বলেন, কোথায়? আর একটু জোরে বলেন কোথায়? গোলাম আহমদ কাদিয়ানি টয়লেটে পড়ে মরার রহস্যটাই হলো, রব রুহের জগতে নবীদেরকে বলেছেন মুসাদ্দিকুল লিমা মাকুম, যেই রসুল সবার পরে পাঠাচ্ছি উনি আপনাদের প্রত্যেকের নবুয়তকে সত্যায়নকারী হবে। নবী যার নবুয়তের সত্যায়ন করবে তারটা রাইট, যার সত্যায়ন হবে না তারটাই গলত, তারটাই ভণ্ড, তারটাই ভুয়া। কাদিয়ানি তুই দাবি করেছ সত্যায়নকারী চলে যাওয়ার পরে, এ কারণে তোকে ডাস্টবিনেই ফেলে দেওয়া হলো। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমাদের স্লোগান কাফের কাফের কাদিয়ানি কাফের। একটু জোরে স্লোগান দেন, কাফের কাফের কাদিয়ানি। নবীর পরে নবী নাই, সংসদেও আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদেও আইন চাই। ইনশাআল্লাহ আমার পয়গম্বরের খাতমে নবুয়তের চারকে হেফাজত করার জন্য অতীতে আমাদের আকাবির যেমন রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমরাও দেওয়ার জন্য 100 প্রস্তুতি গ্রহণ করে আছি। আমাদের জিম্মাদার উলামায়ে কেরামের আহ্বান আসলে, আমাদের দেশের উলামায়ে কেরামের আহ্বান আসলে, নায়েবে নবীদের আহ্বান আসলে, নবীর ডাকে সাহাবীরা যেমন জীবন দিয়েছে, কিয়ামত পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়াদের ডাকে ইমানদার জীবন দেবে, দিতেই হবে। আল্লাহ পাক আমাদের সকলকে খতমে নবুয়তের বিষয়টা গভীরভাবে উপলব্ধি করে খতমে নবুয়তের মহান এই সংগ্রাম, এই আন্দোলনে সমস্ত মুসলমানদেরকে নিবেদিত প্রাণ হিসেবে কাজ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা পরিষদকে কবুল করুক। এই সুন্দর সংগঠন যারা করে রফিক আলার ডাকে সাড়া দিয়ে যারা চলে গেছেন, বিলখুসুস আশরাফ আলী শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, বারবার যাকে আমার খুব বেশি স্মরণ পড়ে, হুজুর আমাকে এত নিজের ছেলের মতো করে বুকের ভিতরে আমার মাথাটা নিয়ে আমাকে বললেন, মৌলানা আমার প্রোগ্রামে আপনাকে যেতে হবে। আমি হাসি হাসি হুজুরকে বাধা দিলাম, আমি তো ভাবি নাই এত আগে রব তার প্রিয় মানুষটাকে তার কাছে ডেকে নেবেন, অনেকেই ভাবে নাই। ইনশাআল্লাহ আমরা আজকের এই সম্মেলন থেকে ওয়াদাবদ্ধ হলাম, আমাদের বড়দের রেখে যাওয়া সকল দেরি কার্যক্রম জীবনের বিনিময়ে হলেও রক্ষা করবই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।